প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদেরকে হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি সম্পর্কে অনেকগুলো ঘটনা শোনাইলাম। তার মধ্যে অন্যতম একটা ঘটনা হলো হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি। হাসান বসরীর দরবারে একজন গোলাম মুরিদ হয়ে গেল। মুরিদ হওয়ার পরে গোলাম বলে, হাসান বসরী রহমতুল্লাহি আলাইহির দরবার থেকে যখন আমি মুরিদ হয়ে আসলাম, জীবনে আর কোনোদিন নামাজ ছাড়ি নাই, আল্লাহর হুকুম ছেড়ে দেই নাই। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি আমার ওই শাগরেদকে, আমার ওই গোলামকে অনেক ভালোবাসতাম, মহব্বত করতাম। আমি তাকে যেইভাবে চলার কথা বলতাম, তিনি সেইভাবে চলতো। আমি যদি বলতাম, বাবা, নামাজ ছাড়া যাবে না, তিনি নামাজ ছাড়তেন না। আমি যদি বলতাম, বাবা, হজ ছাড়া যাবে না, তিনি হজ ছেড়ে দিতেন না। আমি যদি বলতাম, বাবা, রোজা ছাড়া যাবে না, তিনি রোজা ছাড়তেন না। আমি বলতাম, বাবা, ব্যবসা ফালায়া ফালায়া যখন নামাজের সময় হয়ে যাবে, মসজিদ থেকে মুয়াজ্জিন বলবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তারপরেও তোমার শাটার বন্ধ হবে কি হবে না, ওটা দেখার টাইম নাই। তুমি মেহেরবানি করে শাটার খোলা রেখে দৌড়ায়া দৌড়ায়া মসজিদের দিকে চলে যাইবা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, হাসান বসরী রহমতুল্লাহি আলাইহির শাগরিদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর হুকুম পূর্ণাঙ্গভাবে মেনে চলেন। কিতাবের মধ্যে আসছে, একদিন আল্লাহর বান্দা মুদির দোকানের ব্যবসা করতেন। ব্যবসা করার জন্য যখন দোকান খুললেন, সকাল থেকে নিয়ে আসর পর্যন্ত কোনো বেচাকিনি হয় নাই। আসরের নামাজের আজান হয়ে যাচ্ছে, আর ঠিক ওই মুহূর্তে কয়েকজন কাস্টমার এসে ওনার দোকানে ভিড় জমাইল। সুবহানাল্লাহ। কাস্টমার এসে যখন ভিড় করতেছে, আল্লাহর বান্দা সারাদিন কিন্তু বেচাকিনি হয় নাই, তারপরেও কাস্টমারদেরকে ডাক দেয়া বলে, ভাইরা রে আমার, মেহেরবানি করে নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ পড়ে আসি, তারপরে তোমরা আসো। হাসান বসরী রহমতুল্লাহি আলাইহির শাগরিদ কি করলেন? তাদেরকে ফেরত দিয়ে দিলেন। এই যে ফেরত দিয়ে দিলেন, কিতাবে লেখে, পাশে একটা হিন্দু দোকানদার ছিল, কাস্টমার তো আর তার অপেক্ষায় থাকবে না। তারা সবাই কি করলো? হিন্দু দোকানের মালিকের কাছে চলে গেল।
হিন্দু দোকানের মালিকের কাছ থেকে যখন সব কেনাকাটা করতেছে, আর ওই হিন্দু দোকানদার মনে মনে বলতেছে, দেখো মৌলবীরা আসলে আহাম্মক, সারাদিন বেচাকিনি করে নাই, এখন নামাজের সময় দুইটা কাস্টমার আসলো, তাও আবার তাদেরকে ফেরত দিয়া দিল। সে ইচ্ছা করলে বেচাকিনি করে নামাজটা 5 মিনিট পরেও তো পড়তে পারত। কিন্তু ভাইরা রে আমার, ওই হিন্দু ব্যক্তি তো জানে না, মুসলমান যখন নামাজ পড়ে, নামাজের সময় হয়ে যায়, তার অন্তরটা কেমন যেন কম্পন তৈরি হয়ে যায়, ছটফট শুরু হয়ে যায়, আমাকে মাওলার হুকুম পালন করতে হবে। জোরে কন কথা ঠিক না বেঠিক? আমাকে মাওলার হুকুম পালন করতে হবে। এই কারণে আল্লাহর বান্দা যখন চলে গেলেন, নামাজ শেষ করে আস্তে আস্তে বের হয়ে আসলেন, দোকান খুললেন। আল্লাহ রব্বুল আলামিন এত পরিমাণ কাস্টমার পাঠায় দিলেন, যা এক মাসের মধ্যেও বেচা কিনি হয় নাই। সুবহানাল্লাহ। এত বেচা কিনি করলেন যে এক মাসের মধ্যেও এই পরিমাণ বেচা কিনি হয় নাই। আল্লাহর বান্দা তখন ভাবলেন, আমি একটু আজকে বেচাকিনি যেহেতু ভালো হয়েছে, আমার পীর সাহেব হুজুরের সাথে একটু সাক্ষাৎ করে আসি। কিছু হাদিয়া তোহফা নিয়ে হাসান বসরী রহমতুল্লাহি আলাইহির দরবারে চলে গেছে। হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি মুচকি মুচকি হাসেন আর বলেন, ও গোলাম, আজকে মনে হয় ব্যবসায় তুমি লাভবান হয়েছো, তাই না? বেচা কিনি মনে হয় খুব মজবুত হয়েছে, তাই না? কয়, হজরত জি হ্যাঁ, আপনি জানলেন কেমনে? কয়, আল্লাহ রব্বুল আলামিন কুদরতি মাধ্যমে আমাকে জানাইছে, তুমি যে তাকবীরওয়ালার সাথে নামাজ আদায় করার জন্য কাস্টমার ফেরত পাঠায় দিছো, এইটা আমার মাওলার কাছে এত এত ভালো লাগছে যে আমার মাওলা দুনিয়ার কোনো কাস্টমার তোমার দোকানে পাঠাই নাই, ফেরেশতা নামক কাস্টমার গুলারে মানুষ রূপে বানায়া তোমার দোকানে পাঠায়া দিছে। সুবহানাল্লাহ। জন্য ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, যারা আমরা ব্যবসা করি, আল্লাহ বলেন, হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। যারা হালাল তরিকায় ব্যবসা করেন, আপনাদের জন্য বেশি সহজ। যখন নামাজের সময় হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নেবেন, তাকবীরওয়ালার সাথে নামাজ আদায় করুন, দেখবেন আল্লাহর কাছে যা চাইবেন তাই পাইবেন। কারণ সাহাবায়ে কেরাম যখন কোনো পেরেশানিতে পড়ে যাইতেন, এবং কি জুতা পর্যন্ত যখন ছিঁড়ে যাইত, সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার মাওলার কাছে প্রেমের আলাপ করত।
ও ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য মাওলার হতে হবে। হাসান বসরী রহমতুল্লাহি আলাইহি তার একজন গোলামকে ডাক দেয়া বলে, এ গোলাম, বলো তো, বলো, তোমাকে কোন নামে ডাকলে তুমি খুশি হইবা? গোলামকে ডাক দিয়ে হাসান বসরির শাগরিদ বলেন, ও গোলাম, তুমি বলো তোমার জন্য পছন্দনীয় খাবার কি? গোলাম ডাক দিয়া বলেন, ও মুনিব, আমার জন্য আমার কোনো পছন্দনীয় খাবার নাই। আপনি যখন আমার জন্য যেই খাবারটা পছন্দ করেন, এটাই হলো আমার জন্য পছন্দনীয় খাবার। হাসান বসরী ডাক দিয়ে বলেন, গোলাম, বলো তো দেখি, বলো তোমার পছন্দনীয় পোশাক কি? গোলাম ডাক দিয়ে বলে, হাসান বসরী, ও আমার মুনিব, গোলামের কি আবার পছন্দের কোনো পোশাক থাকতে পারে নাকি? মুনিব তার জন্য যখন যেই পোশাকের ব্যবস্থা করবে, এটাই হলো তার জন্য অরিজিনাল পোশাক। হাসান বসরী ডাক দিয়া বলেন, গোলাম, বলো তো, বলো, তোমার পছন্দনীয় নাম কি? এবার গোলাম ডাক দিয়া বলে, ও আমার মুনিব হাসান বসরী, আপনি শোনেন, গোলামের পছন্দনীয় কোনো খাবার নাই, গোলামের পছন্দনীয় কোনো পোশাক নাই, গোলামের পছন্দনীয় কোনো নাম নাই। আপনি যখন আমার জন্য যেই খাবারের ব্যবস্থা করবেন, এটাই হলো আমার অরিজিনাল খাবার। আপনি যখন আমার জন্য যেই পোশাকের ব্যবস্থা করবেন, এটাই হলো আমার অরিজিনাল পোশাক। আপনি যখন আমার জন্য যেই নামে আমাকে ডাকবেন, এটাই হলো আমার অরিজিনাল নাম। জন্য হাসান বসরী গোলামকে জড়ায় ধরে ডাকে আর বলে, এ গোলাম, তুমি আজকে আমাকে এমন একটা সবক শিখায় দিলা, তোমার মনিব তোমাকে যা বলে সেটাই সঠিক। তোমার মনিব তোমাকে যখন যেই নামে ডাকবে এটা আসল নাম, যখন যেই খাবারের ব্যবস্থা করবে এটা আসল খাবার। তোমার মনিব যখন তোমাকে যেই পোশাক দিবে ওটাই আসল পোশাক। শোনো, আমারও তো একজন মনিব আছে, আমারও তো একজন রব আছে। আমার রব আমাকে যখন যেই নামে ডাকবে, এটাই তো হলো আমার আসল নাম। আমার রব আমার জন্য যখন যেই পোশাকের ব্যবস্থা করবে, এটাই হলো আমার আসল পোশাক। আমার আল্লাহ আমার জন্য যখন যেই পোশাকের ব্যবস্থা করবে, এটাই হলো আমার আসল পোশাক। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, সব কিছু ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তুমি আর আমি একদিন অন্ধকার কবরে চলে যাব, এই কবরে থাকবো না। অন্ধকার কবরে যাওয়ার আগে আগে নিজেদের ঈমান আমল ইসলাহ না করে কবরে যায়ও না।
কবর অনেক ভয়ানক জায়গা। কবরে যাওয়ার আগে আগে নিজের ঈমান আমলকে ইসলাহ করুন। কাফা বিল মাউতি ওয়াইজান, নবীজি বলেন, কাফা বিল মাউতি ওয়াইজান, একটা মানুষের জন্য মৃত্যুর ওয়াজই যথেষ্ট। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জীবন একদিন শেষ হয়ে যাবে, তুমিও শেষ হয়ে যাইবা, আমিও শেষ হয়ে যাব। এই যে কত যুবক, কত যুবক রাস্তায় বের হয়, মোটর সাইকেল নিয়ে চলে যায়, আর দ্বিতীয়বার ঘরে ফিরে আসে না। ও যুবক, মনটারে বুঝাও, আর কত পাগলামি ভাই, আর কত পাগলামি। তুমি আর আমি তো একদিন কবরে চলে যাব। আমার লাশ পড়ে থাকবে কিছু সময়ের জন্য। আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবি, আমার বোন, আমার মা, আমার বাবা, আমার আত্মীয় স্বজন কিছু সময়ের জন্য তারা কান্নাকাটি করবে, রোনাজারি করবে, কিন্তু অন্ধকার কবরে চলে যেতেই হবে। ওই কবরে যাওয়ার আগে আগে ইমান আমল ইসলাহ করে কবরে যাও, কবরটা যেন রব্বুল আলামিন জান্নাতের আলা মাকাম বানিয়ে দেন। আমিন। আজকে আমি আপনাদের সামনে যে আলোচনাগুলো করতেছিলাম, এই আলোচনার সারমর্ম হলো, আমাদের একজন মুনিব আছে, আমাদের একজন রব আছে, আমাদের একজন আল্লাহ আছে। যখন তিনি আমাদেরকে যেভাবে রাখেন, এটার মধ্যেই আমাদের সফলতা, এটার মধ্যেই আমাদের নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। আমার রব যদি আমার জন্য খাবারের ব্যবস্থা করে, আলহামদুলিল্লাহ। রব যদি না করে, আলহামদুলিল্লাহ। যখন তিনি যেভাবে রাখেন, এভাবেই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।